হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে, লেখিকা সাদিয়া খান, পর্ব ১। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। বর্ষাকালে পুরুষ ব্যাঙ স্ত্রী ব্যাঙকে বলে, ওই দেখা যায় এই বিল আমার, ওই বিল আমার, ওটা আমার। আর স্ত্রী ব্যাঙ বলে, তোমার খালি গপ্প, গপ্প আর গপ্প। বরের ভাইদের হচ্ছে সেই অবস্থা। ব্যাঙের মতন গলা ফুলিয়ে কি আর হাতি হওয়া যায়? দাম্ভিকতার সাথে হেসে মেয়েটি কথা বলে পাশের চেয়ারে বসে। মেয়েটির চুলগুলো ভেজা, টুপ টুপ করে পানি ঝরছে চুল থেকে। হয়তো সবেমাত্র গোসল সেরে ফেরিয়েছে। পরনে কালো রঙের এক শাড়ি, হাতে চুড়ি নেই, নাকে ফুল নেই, কানে দুল নেই, অথচ মুখে রয়েছে আলাদা এক মাধুর্য। মেয়েটির দিকে তাকিয়ে ইনহান বার দুয়েক ঢোক গিলল। দৃষ্টি সামনে দাঁড়িয়ে থাকা চার রমণীর দিকে। তার মানে কি আপনারা টাকা দিচ্ছেন না? কোনে পক্ষে আরেকজন বলে উঠল কথাটা। আহারার হাত ঘড়িটা ঢিল করতে করতে বলল, শোনো বাচ্চারা, তোমরা এসেছো চারজন, আমরা তাই 400, 4 দ্বিগুণে 8 টাকা দিয়েছি। আরহার কথা শুনে পত্রী রেগে গিয়ে বলল, সামনে যে খাবার দিয়েছি সেটা কি 8 টাকার খাবার? ওয়াহেদের কাঁধে হাত দিয়ে শয়ন বলল, ভাই জানতাম না তো তোমার বিয়ে বাড়ি এসে টাকা দিয়ে খাবার কিনে নিতে হবে। তাহলে তো আমরা রেস্টুরেন্টে খেয়ে নিতে পারতাম। শয়নের কথায় যেন তেলে বেগুনে জ্বলে উঠে খুশবু জবাব দিল, আপনাদের মাথায় কমন সেন্সের বড্ড অভাব, না হলে কি আর এ কথা বলতেন? চেয়ারে বসে থাকা মেয়েটি উঠে দাঁড়িয়ে আবার ফিরে এলো। তাকে আসতে দেখে বাকি তিনজন সাইড হয়ে দাঁড়িয়েছে। কালো শাড়ি পরিহিতা মেয়েটা কোনো কথা না বলেই সে ওয়াহেদের হাত নিয়ে খুব সাবধানে ধুয়ে দিল। দুলাভাইয়ের হাত ধুয়ে দেওয়া শালীদের অধিকার, এবং সে অধিকারের টাকা আটকে দেওয়া বরপক্ষের বন্ধু ও ভাইদের বিয়েগত অধিকার। এখানে এই বিয়েগত অধিকার নিয়েই চলছিল এতক্ষণের বাকবিতণ্ড। মেয়েটির চুলগুলো এখনও খোলা, টুপটাপ করে ঝরা পানিগুলো ঠাঁই নিয়েছে কোমরে। আহারার দৃষ্টি সেদিকে স্থির হয়ে আছে। বিন্দু বিন্দু জল জমেছে তার কোমরের দিকটায়, যেন এক অমোঘ টানে টানছে তাকে। মেয়েটি আর কারো হাত না ধুয়ে দিয়েই চলে যাচ্ছিল। তখন আহারা বলে উঠল, এই যে মিস ভেজা চুল, আমরাও তো আছি ভাই, আমাদের হাতকে ধুয়ে দিবে, আমাদের হাতকে ধুয়ে দিবে। মেয়েটি মুচকি হেসে এগিয়ে এসে বলল, খোদা দুই হাত দিয়েছেন মিস্টার ল্যাডা ব্যাং, নিজেদের হাত নিজেরা ধুয়ে নিন। শয়ন উচ্চস্বরে বলল, হাত না ধুইয়ে দিলে খাইয়ে দিতে হবে। আপনাদের বাড়িতে গরু আছে তাই না? আপনার বাবা গরু পালে না? কেন বলুন তো? পালে তো। এই যে আপনি নাম্বার ওয়ান বলদ। মেয়েটির কথায় উচ্চস্বরে হেসে উঠেছে সবাই। অঘোষিতভাবে ছেলেপক্ষের নাম হয়ে গেল ল্যাডা ব্যাঙের দল। আজ আকদ হচ্ছে ওয়াহেদ এবং অর্নির। চারদিকে মানুষের হইচই। সেই হইচইয়ের মাঝেই কনে পক্ষের করা হালকা ঝাপসা অপমান সহ্য করে মুরগি রানে কামড় দিয়ে ইনহান বলল, এই অপমান কি ভাই সহ্য করা যায়? কিছু একটা করতেই হবে। এক রাজার দুই রানী, দুয়ার শুয়ো। রাজবাড়িতে সুয়োরানীর বড় আদর, বড় যত্ন। সুয়োরানী সাত মহলে বাড়িতে থাকেন। 700 দাসী তার সেবা করে, পা ধোয়ায়, আলতো পরায়, চুল বাঁধে। সাত মালঞ্চের সাত সাজি ফুল, সেই ফুলে সুয়োরানী মালা গাঁথেন। সাত সিন্দুক ভরা সাত রাজার ধন মানিকের গহনা, সেই গহনা অঙ্গে পরেন। সুয়োরানী রাজার প্রাণ, আর দুয়োরানী বড় রানী তার বড় অনাদর, বড় অযত্ন। রাজা বিষ নয়নে দেখেন, একখানি ঘর দিয়েছেন ভাঙাচোরা, এক দাসী দিয়েছেন।
বোবা কালা, পরতে দিয়েছেন জীর্ণ শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা। দুয়ারানির ঘরে রাজা। মাধুর্যের কাঁধে হাত রেখে অর্নি দীর্ঘশ্বাস ফেলল। মেয়েটা কাঁদছে। অর্নির বলা এই ক্ষীরের পুতুল গল্পটাকে একসময় মাধুর্য সত্যি ভাবত। আজ বিয়ের পর যে বড্ড একা হয়ে যাবে মাধুর্য। এই সুয়োরানি দুয়ারানির গল্প যে তার জীবনের গল্প, তার মায়ের গল্প। থাক, আর বলতে হবে না। হুম। আমি আজ চলে যাচ্ছি না। হুম। কাঁদিস না, তোর জন্য রাজপুত্র আসবে তো। ঘটে কুরনিদের রাজপুত্র জোটে না, তাহলে বিয়েটা না কারি। প্রার্থনা করি তুমি সুখী হও আপু। দুচোখ ভর্তি টলমলে পানি নিয়ে মাধুর্য বেরিয়ে এলো, আর অর্নি চোখের পানি ফেলছিল তার মেহেদি রাঙা হাতে। বিয়ে নামক এই পবিত্র বন্ধনে বড্ড ভয় মাধুর্যের। মামার বাড়ির মানুষ হওয়া এই মেয়েটার রক্তের কোনো সম্পর্ক নেই। ইচ্ছে হলেই সে স্বপ্ন দেখে না, কারণ মৃত্যু যেখানে অবধারিত, স্বপ্ন সেখানে বিলাসপ্রিয়তা। আজ অন্যের বিয়ের পর সে আবার একা হয়ে যাবে, যেমনটা বাবার দ্বিতীয় বিয়ে এবং মায়ের মৃত্যুর পর হয়েছিল। পৃথিবীতে সবার সবাই আছে, তবে মাধুর্যদের কেউ নেই, কোথাও কেউ নেই। তারা বড্ড নিঃসঙ্গ। অর্নি যখন কবুল বলছিল, মাধুর্য তখন চুপচাপ বসেছিল তার পাশে। ওয়াহিদের পাশে অর্নিকে বেশ মানিয়েছে বটে। তারপর যখন ওদের অন্দরমহলে নিয়ে যাওয়া হলো পায়েস খাওয়ানোর জন্য, তখন নানি দাদিরা হাসি তামাশায় মশগুল। তখন একটা ঝামেলা হলো। ইনহানের হাত লেগে মাধুর্যের পায়ের কাছটায় সম্পূর্ণ পায়েস সমেত বাটি পড়ে গেল। মুহূর্তেই হইচই থেমে গেছে। নীরবতা ভাঙল যখন কেউ একজন চেঁচিয়ে উঠল। এক ঘর মানুষ বরপক্ষের সামনে অর্নির দাদি বললেন, এই মাইয়ারে সরাও এনথেন, এটা এনে কি করে? জন্মের পর মায়েরে খাইছে, বাপে রাখে নাই, ওরে কেন এসবে রাখো?
শুভ কাজে ওগো থাকা ঠিক না। আর এই মাইয়ারেও কই, এই সেরি তোর কি শরম নাই? তুই আইলেই দেহ ঝামেলা বাজে, তাহলে কেন আসিস? কথাগুলো বলেই সবার সামনে দিয়ে হিড়হিড় করে টেনে নিয়ে বের করে দিলেন মাধুর্যকে। বাহিরে তখন ভীষণ বৃষ্টি। মাধুর্য এক সমুদ্র অপমান যেন গিলছিল বৃষ্টির পানির সাথে। চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।